২০২৬ সালের সবচেয়ে বড় ইভেন্ট ফিফা বিশ্বকাপ। এটি হবে ফুটবল ইতিহাসের অন্যতম বড় আসর, কারণ প্রথমবারের মতো ৪৮ দেশ নিয়ে অনুষ্ঠিত হবে বিশ্বকাপ। ১১ জুন থেকে ১৯ জুলাই পর্যন্ত হবে ফুটবলের সবচেয়ে আকর্ষণীয় এই ইভেন্ট। এবারের আসরের হোস্ট তিন দেশ, যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নতুন বছরের ফেব্রুয়ারিতে আছে ক্রিকেটের সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট টি-20 বিশ্বকাপ। ৭ ফেব্রুয়ারি থেকে ৮ মার্চ পর্যন্ত ভারত আর শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে আইসিসির এই গ্লোবাল ইভেন্ট। প্রথমবার এই টুর্নামেন্টে অংশ নেবে ২০ দল। ফেব্রুয়ারিতে আছে আরও বড় এক ইভেন্ট, ২০২৬ শীতকালীন অলিম্পিকের আসর বসবে ইতালিতে। ৬ থেকে ২২ ফেব্রুয়ারি মিলান এবং কার্টিনা ডি আম্পোজেতে বসবে এই আসর। ২০২৬ সালে হবে কমনওয়েলথ গেমসের পরবর্তী আসর। এবারের আসরের হোস্ট স্কটল্যান্ডের শহর গ্লাসগো। এবারের আসরটি হবে কিছুটা ছোট, মূল ১০টি ইভেন্টের উপর ভিত্তি করে সাজানো হয়েছে পরিকল্পনা। ২৩ জুলাই শুরু হয়ে ২ আগস্ট শেষ হবে কমনওয়েলথ গেমস। ২০তম এশিয়ান গেমসের আসর বসবে ২৬শে। এশিয়ার দেশগুলোর জন্য সবচেয়ে বড় এই ক্রীড়া উৎসব হবে জাপানে। ১৯ সেপ্টেম্বর শুরু হয়ে গেমসের পর্দা নামবে ৪ অক্টোবর। জাপানের আইচি এবং নাগোয়ায় এই দুই শহর হোস্ট করবে এশিয়ান গেমসের। এছাড়াও জানুয়ারিতে আছে আইসিসি অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ। পুরুষ যুবাদের এই আসরের হোস্ট জিম্বাবুয়ে ও নামিবিয়া। ১৫ জানুয়ারি শুরু হয়ে যুব বিশ্বকাপ শেষ হবে ৬ ফেব্রুয়ারি। ২০২৬ সালের ১৫ জুন শুরু হবে আইসিসি নারী টি-20 বিশ্বকাপ। ১২ দল নিয়ে হতে যাওয়া এই আসরে হবে মোট ৩৩টি ম্যাচ। টুর্নামেন্টের হোস্ট ইংল্যান্ড, মোট ৬০টি ভেন্যুতে হবে খেলা। ৫ জুলাই ফাইনাল অনুষ্ঠিত হবে লর্ডসে। সেই সাথে বছর জুড়ে নিয়মিত ইভেন্টসগুলো তো থাকছেই, যার মধ্যে উল্লেখযোগ্য উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। ৩০ মে হাঙ্গেরির বুদাপেস্টে হবে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল। সেই সাথে জানুয়ারিতে হবে টেনিসের প্রথম grand slam Australian Open. French ওপেনের আসর বসবে মে জুনে, উইম্বলডন হবে জুন জুলাইতে, আর বছরের শেষ গ্র্যান্ড স্ল্যাম ইউএস ওপেন হবে আগস্ট সেপ্টেম্বরে। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।